কোন জায়গায় বলছো?
ও দিতে বারণ করছে। ওই জঙ্গলা পিসিদের ওপারে।
আগে এই ফুলের গাছটা কাটলে কি রাগ হতো। এই গোড়ার দিকেও কেটে দিয়েছো? একটা গোড়া রাখছো?
না, ও তো বড় হয়ে গেছে রে মা, ও তো নেই, মাটির সঙ্গে ঢুকে যাবে।
হ্যাঁ এমনি তো। দে ফুলটা দে আমার হাতে দে। এত ফুল পাওয়া গেছে, আরো ফুল ঘরে। চল ভিডিওটা করে আসি কিরম ফুল।
হাই, এখন আমি আছি আমার গ্রামের বাড়িতে। আর এখন দুপুরবেলা আমি আছি জামরুল গাছের তলায়। দেখো ছোট্ট ছোট্ট জামরুল, এগুলো আর একটু বড় হবে, আগে অনেকটা বড় হতো। আর উপরের দিকে জামরুলগুলো অনেকটা বড় আছে, নিচের দিকেগুলো মা পেড়ে নিয়েছে, আমি নিয়ে বাড়িতে যাব। এখন আম পাড়া হচ্ছে গাছে। ওই দেখা যাচ্ছে না, আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, এক মিনিট। ওই দেখো একজনকে দেখতে পাচ্ছ? ওইখানে একটা ভাই আম পাড়ছে, আমাদের কাছে আম পাড়া হচ্ছে, আমি নিয়ে যাব। আর জামরুল গাছটা দেখাচ্ছি আমি। এস আবার মাথায় সদ্য এক্ষুনি পড়বে, দেখবে কোন ওখান থেকে সরে এসো, সদ্য পড়ছে, সদ্য মাথায় দাম করে পড়বে, তখন সদ্য খাওয়া হয়ে যাবে। এখানে এখন আমাদের চলছে আম পাড়া। এই যে একটা ভাই গাছে উঠেছে, আর ওই উঁচুর আমগুলো পাড়ছে। এমনি গাছের গাছের আমগুলো আমরা পেরেছি, কিন্তু ওটা সম্ভব হচ্ছে না। আজকে আমরা বাড়ি চলে যাব। দেখি বাবা দেখাও, বাবার কথা সদ্য আম গাছ থেকে আম পড়বে, আমি খেয়ে নেব ব্যাস। অলরেডি তিনটে আম সবে পড়েছে, ওটা নিয়ে নাও।
হুম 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 হুম।
তোর কি শরীর খারাপ রে? শরীর খারাপ নাকি? গাছে আছে অনেক আম।
ও খেয়ে খাবে, তুই বস থাক, ধীরে ধীরে পা।
ও এখানে জামরুলগুলো মা কিছু পেড়েছে, কাছের জামরুলগুলো, উপরের গুলো বড় বড় আছে, উপরে কিছু বড় বড় জামরুল আছে উপরের দিকে, আর ছোট ছোট কিছু জামরুল কাছের দিকে, এগুলো ছোট, যেগুলো অনেকটা বড় বড় হতো সেগুলো এখন বিশাল বড়।
খেতে গেছি আমি ওই জন্য মেয়ের বলি তুই নিয়ে গিয়ে পাচিয়ে খা, কাঁচা আছে মিষ্টি।
এই যে আমাদের জামরুল গাছ।
এটা কোনটা বড়টা? ও
তুমি রেডি হয়ে নাও, বেরোবো তো। মানে রেডি হয়ে সব ব্যাগ, না এ রোদে নয়, আম টামগুলো পাড়া হয়ে যাক, ব্যাগ রেডি।
আমার ব্যাগ রেডি, আমার ব্যাগ
এই কি গাছে ঠিকঠাক।
ঠিক হ্যাঁ।
আমার ব্যাগ, আমি শাড়ি পরবো চলে যাবো।
ও
এই তুই তুই
ওমা সরে আসো।
সরে
হচ্ছে না একটা পড়ার।
ভালো করে গাছটা ধরা না দিয়ে রে।
ওই তোর যদি ভয় লাগে তো নেমে আয়। এখানে একটা পথ করে পড়ে ডুবে গেছে।
আপনার সাউরা
মাত্র এই কটা আম পাড়া হয়েছে। বাবা একটা আকর্ষী তৈরি করার চেষ্টা করছে। আর এই হচ্ছে আমাদের জামরুল গাছ। আগে ভীষণ বড় বড় জামরুল হতো, কিন্তু এখন থাকা হয় না, ঠিকঠাক জল দেওয়া হয় না, বা গাছটা হয়তো অনেকটা বয়স হয়ে গিয়েছে, তার জন্য হতে পারে একটু ছোট সাইজ হয়ে গেছে। এগুলো অবশ্য এখন অনেকটা কচি, অনেকটা ছোট। আর উপরের দিকেরগুলো কিছুটা বড় হয়েছে, কিছুটা পাড়া হয়েছে। মা আমার জন্য
সেটা বল।
এই যে বাবা আমগুলো গুড়াচ্ছে আর এভাবে পড়ছে আর ফেটে যাচ্ছে। দেখতে সবুজ কিন্তু পেকে গেছে। এই সেদিক ওদিক যাচ্ছে, এই বাবা ছুটে যাচ্ছে। এই পুকুরটা কি সুন্দর দেখতে লাগছে, কার মাথায় পড়বে।
হুম, ওই যে ওপাশে একটা
এখানে কয়েকটা আম ওই যে জলের মধ্যে পড়েছে। বাবা এখানে দাঁড়ানোটা খুব রিস্ক।
সরে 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 তোর তোর
এখানে কয়েকটা আম আছে। দেখো একটা ভাই আম পেড়ে দিচ্ছে, আমরা নিয়ে যাব। নারকেল গাছে মনে হচ্ছে যে অবশ্য আগে। ইস
ও তোর যেটা কিন্তু একটাও পুকুর থেকে তুলতে পারবে না, থাম না, ওখানে গজ গাছ।
হ্যাঁ, বিক্রম নেই নেই করে ভালোই পায়, তুই বেঁচে থাকবি।
তুমি এইখানটায় দুটো পড়েছিল তো দামড়া দামড়া,
বাবা নেমেছে আম গোড়াতে।
তুমি ওই তুমি ওখানে দুখানা ছিল তো।
এই সাইডে আগেরটা ঘুরো, এইদিকেটা ঘুরে নি, এদিকে তো মনে হবে না, এদিকে একটা পড়েছে।
দেখে চাই দেখো বাবা তাই পড়ছে। এখন ওখানে হচ্ছে আম পাড়া। আমরা একটু পরেই বেরোবো। আর প্রকৃতির দৃশ্যটা দেখো, এত সুন্দর, এত সুন্দর। এদিকে আমাদের ঘর, এদিকে পুকুর।
এই উপরে রাখো, ওখানে রাখো। হ্যাঁ
এই গ্রামে আসতে এত ভালো লাগে। একটা রঙ্গন ফুল, কি সুন্দর কালার। আর এই গাছটা দেখো, চার পাঁচ রকমের জবা একটা গাছে। এটা আমার বাবা তৈরি করেছে, সব রকমের জবা একটা গাছে। আর তো অন্য কালারগুলো ফোটেনি।
এগুলো কি কাঁচা আম পেড়ে নিয়ে এসছে?
আরে ওগুলো পাকানোর জন্য দেবে, দিতে বললাম।
পাকবে এগুলো?
তোর পিসি সেই নদী বেড়াতে গেছিল, গিয়ে নৌকা আটকে গেছিল সেই চরে, নৌকা আটকে দিতে সে বাড়ি আসে না। আর তোর দাদু কি বকাবকি করছে আমাকে, কেন তুমি মেয়ে পাঠিয়েছো ওদের সঙ্গে?
সে কই মাছটা না লেপে দিয়ে পড়ে আছে ইয়ের ভিতরে, বালতির ভিতরে।
এইগুলোই স্মৃতি, পরে চালিয়ে চালিয়ে দেখবো।
চলো
দেখতে কি ভালো লাগছে।
বড় লাগে।
এই এই শাড়িটাই তো ঠাকুমা পরে আছে নাকি?
কিন্তু এই আটা বলার জায়গাটা কিন্তু হেভি বল, ছিপ ফেলা।
না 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 না, এটা অন্য।
এটা কি মাছ ধরার জন্য স্পেশাল আটা নাকি?
এটা সুতি চলি, এটা বাটিক নেই।
আলাদা করে গেছে। গোল গোল, ওটা এখন গোল। তাহলে আমি গুলছি।
হয়ে গেছে।